আমি তো আজকে কেন তোদের ডেকেছি, এই দেখ আমাদের বাড়িতে একটা ছোট বোন আর একটা ছোট ভাই এসেছে। হ্যাঁ, আর ওরা নয়, আর এই যে আমাদের কটা বন্ধু আছে, তোদের সঙ্গে সব পরিচয় করবে। আমাকে তো মাথা খারাপ করে দিচ্ছে সকাল থেকে, তাই জন্য তো তোদের ডেকে পাঠালাম ওদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো বলে। এবার তোদের নামগুলো বল আর ওদের নামগুলো তোরা জেনে নে। তাই ওরে বাবা, তোমাদের দুজনকে কি সুন্দর দেখতে। তা তোমাদের আগে নামগুলো বলো, তারপর আমার নামটা তোমাদের পরে বলবো। আমার নাম পরি। আর আমার নাম তো প্রিন্স। বাবা, তোমার নামটা কি একটু বলো না গো। আমার নাম, আমার নাম হচ্ছে লাজিয়া। ও মা গো, তোমাদের কি সুন্দর নাম, প্রিন্স আর পরি। বাবা বা, আর আমার নাম কি জানো? আমার নাম হলো ময়না। আরে ময়না পাখি দেখেছো তো? এই হলো আমার নাম ময়না। আমার নাম টিয়া। এই আবার কি কথা, আমার নাম টিয়া। এরম নাকে তুলে কথা বলো কেন গো তুমি? তোমাকে তো পুরো শাকচুন্নির মতন লাগছে। এই প্রিন্স, ওইভাবে বলতে আছে, মাকে গিয়ে দেখবে বলে দেবো, তারপরে তোকে মারবে। তোমায় কি সুন্দর দেখতে গো প্রিন্স, পুরো ছোট্ট রাজকুমার। আর আমার নাম কি জানো তো? আমার নাম হলো গণেশ। বাহ, তোমাদের দুজনের নাম খুব সুন্দর। আমার নাম হলো তিন্নি। আরে বাবা, তোমাদের দু বাই করে ডাক কি সুন্দর। আরে বাবা রে, আমি তো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করবো ভেবেছিলাম, কিন্তু তোমায় পাইনি, ওই জন্য তোমাদের সঙ্গে এখানে এসে পরিচয় করলাম। বাবা সুন্দর সুন্দর। আমার নাম হচ্ছে টেপি।
আর আমার নাম হচ্ছে মুন্নি।
ওরে হ্যাঁ রে টেপি, তুই কেন খেলা নিয়ে এসেছিস? হ্যাঁ, putul নিয়ে এসেছিস। এবার যদি কেউ তোর পুতুলটা পছন্দ হয় নিয়ে যদি বলে আমায় দে আমি একটু খেলবো, তখন যদি না দিস না, আর যদি ওই নিয়ে ঝগড়াঝাটি হয়, তোকে বেশ করে ধরে সবাই মিলে মারবো। দেখ বেটি, কথা বলিস না, আমি তো তোদের দেখাতেই নিয়ে এলাম। আমার বাবা কালকে অফিস থেকে আসবার সময় এটা কিনে নিয়ে এসেছে, কি সুন্দর না? তোদের দেখাবার জন্যই নিয়ে এলাম, আবার তোলা ওই টপ কটাই আমাকে ছং বলছিস, ভালো লাগে না যেন।
আরে নে নে, ঝগড়া করিস না তো, চল খেলবো।
আচ্ছা, আমরা কি এখানে বসে থাকবার জন্য এসেছি? তোমরা তো বললে এখানে আমরা সবাই মিলে খেলা করবো, পরিচয় হবে। পরিচয় পর্ব তো হলো, এবার খেলাটা আরম্ভ করো। তোমরা কি খেলো সেই খেলাটা দেখি আমরা খেলতে পারি কিনা। তা না, বসেই আছি বসেই আছি, বসে থাকতে ভালো লাগে।
ঠিকই তো কথা, প্রিন্স তো ঠিকই বলেছে, সত্যি তো সবার সঙ্গে তো পরিচয় হয়ে গেছে। এবার নে খেলা আরম্ভ করতো, বসে থাকতে আর ভাল লাগছে না। তার কাছে যে পুতুলটা আছে আমাকে নিয়ে একটু দেখতে হবে কেমন। খেলাটা নিয়ে এসেছে, কাউকে দিচ্ছে না, নিজের কাছেই রেখে দিচ্ছে। তালা আমি ওটাকে নিয়ে দেখবো কেমন সুন্দর putul, আমাকে একটু দিলে হয়, আমি তো ছোট বাচ্চা ছেলে, সেটাও ভাবছে না, নিজের কাছেই নিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে, আমি একবার চাইবো, যদি না দেয় তাহলে কেটে করে নিয়ে নেবো। প্রিন্স, এই দেখো আমাদের এখানে তো ছোট বেলা হয়ে গেছে, আর এখন শীতকাল, আর তারপর কখন খেলবো বলো? আর পরিচয় করতে করতেই তো অনেকটা বেলা কেটে গেল। তাহলে তো এখন না সবাই মিলে একটা একটা করে কবিতা বললে ভালো হয় না? তুমি তো স্কুল যাও শুনেছি, তুমি কেমন কবিতা বলতে পারো একটা শোনাও না। আমি তো ভাবলাম একটা নতুন খেলা হবে, আমরা খেলবো তোমাদের সঙ্গে, তা নয় এখানেও পড়াশোনা। ঠিক আছে, যখন বলছো একটা সুন্দর কবিতা বলতে, তবে আমি একটা ইংরেজিতে রাইমস বলে শোনাচ্ছি। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. বাহ বাহ বাহ, খুব সুন্দর কবিতা বলেছে।
তাহলে এবার আমি একটা কবিতা বলে শোনাই। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
তোমরা তো দুজনই খুব সুন্দর রাইমস বলেছো, এবার আমি একটা কবিতা বলে শোনাই। এসেছে সারস তিমির পারস, লেগেছে হাওয়ার পারে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ঝরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে কাপড় পাতা কাচানোর সময় হয়েছে শুরু। ভালো লাগে না এই লাইন্স বলো, এই বলো ওই বলো, আমার মনে হচ্ছে পুতুলটা কখন হাতে পাবো, দেখবো কি জিনিস, কিরম ভাবে তৈরি করা, সেসব কথা ওরা ভাবছেই না। আমি একটু উঠে আর দেখি ওই পুতুলটা নিই। তোর ওই পুতুলটা দেখি দেখি কি সুন্দর দেখতে, কি সুন্দর রং। আমি তো হাত দিয়ে দেখি না, আমাকে দিয়ে দে, কিচ্ছু হবে না। হ্যাঁ দেখ না, আমি একবার শুধু দেখবো। না, আমি আবার putul দেবো না, আবার পুতুলটা তুই দিয়ে তারপর ভেঙে দিবি। আমি তো রিক্সের থেকে তুললাম, তুই সব ওদের ঘরে সব ভেঙে দিয়েছিস। ওরে বাবা লে, আমার বাবা কালকে তা আমাকে এনে দিয়েছে, কি সুন্দর জিনিস, আমি তোকে দেবো না, তুই ভেঙে ফেলবি। না না, আমি দেবো না। এই দা দিদি দিদি, এটা কি হলো? তুই পুতুলটা ভালো না, ওই জন্য আমি হাত দিলাম আর ভেঙে গেছে। তুই নিশ্চয়ই আগে থেকে ভেঙে ফেলেছিস, আর আমি যে হাত দিয়েছি ওই জন্য ভেঙে গেছে। এখন কিন্তু আমার নামে দোষ দিতে পারবি না। এ বাবা, তুই কি করলি? আমি মা বাড়িতে গেলেই মা তো বেট করে মারবে। তুই আমার পুতুলটা ভেঙে দিলি, আমার নতুন putul.
আমার putul টা ভেঙে দিয়েছে, আমি ওই জন্য নিয়ে এসেছিলাম সবাইকে দেখাবার জন্য, আর তুই আমার putul টাকে ভেঙে দিলি, ওই জন্য তোকে দিতে চাইছিলাম না, আর তুই জোর করে আমার থেকে putul টা নিয়ে ভেঙে দিলি।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দেখেছো তো আমাদের দুধ ভাইটা কেমন দুধ করে টেপির putul টা ভেঙে দিল। উফ, সত্যি বাবাই জানে না এত দুধ ছেলে হতে পারে। তোমাদের বাড়িতে বাড়িতে কিরম দুধ ছেলে আছে সেটাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। টাটা।